ওর এখন বয়স কত?
ওর বয়স এখন 15 মাস রানিং।
15 মাস।
14, 14।
আপনি বুঝতে পেরেছেন মাসখানেক আগে, এর আগে বুঝতে পারেননি।
মাস খানেক হবে, তাই না?
এই তো, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এটা তো হার্নিয়া, তাতে কোনো সন্দেহ নাই, এবং ওর দুপাশের হার্নিয়া।
হ্যাঁ, ওই
হার্নিয়া কি জিনিস এটা সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে?
হার্নিয়াটা আমি যতটুকু বুঝতে পারতেছি বা আমি ওর এটা হওয়ার পরে যে গুগলে সার্চ দিয়ে বুঝছি, হার্নিয়াটা হচ্ছে যে আমাদের শরীরের যে কোষগুলা যেভাবে যাওয়ার কথা, ব্লাড সার্কুলেশন বা পানির সার্কুলেশন যেভাবে হওয়ার কথা, ওইভাবে না গিয়ে যদি কোনো অংশ দিয়ে একটু মানে রাস্তা, তো আমরা নর্মালি গ্রামের ভাষাতে রাস্তা রাখি বেরাস্তা চলে গেছে।
আচ্ছা, হুম, আচ্ছা, না এখানে এই হার্নিয়া, হ্যাঁ সেটা ঠিক আছে, বাট এইখানে যেটা, এটাকে আমরা বলি inguinal hernia. এই জায়গাটার নাম হচ্ছে ইনগুইনাল রিজন।
হুম হুম
ওর দুপাশেই এই হার্নিয়াটা হয়েছে। আমরা যেটা করতে যাচ্ছি এখন, যে ওর হার্নিয়া অপারেশন।
জি,
তো ওর যে হার্নিয়া হয়েছে এটা আপনারা বুঝলেন কিভাবে?
হার্নিয়াটা মূলত ওর আম্মু তো ওর পাশেই থাকে, আমি তো বাইরে থাকি, বাইরে মানুষ, আমি জব করি, বাংলাদেশে জব করি।
আচ্ছা, আপনি কি করেন?
তো ওর আম্মু একদিন অনেক আগে, প্রায় 2 মাসের মতো হবে, তাই না, ওই একদিন এরকম কান্নাকাটি করে, কান্নাকাটি করার পর বাচ্চাদের নর্মালি এইভাবে কোলে নেওয়া হয়, যখন কোলে নিতে গেলে এরকম ধাক্কায় সরাই দিচ্ছে, সরাই দেওয়ার পরে যে তো নানা ছিল ওদের বাড়িতে ছিল, নানার বাড়িতে ছিল, নানা ডাক্তারের কাছে নিয়ে শিশু স্পেশালিস্টের কাছে নিয়েছে, ডক্টর রফিকুল ইসলাম আমাদের ওখানে বসে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি না, এখানে যেখানে হ্যাঁ, এই গতকালকে গত পরশু দিন যেনাকে দেখাচ্ছে উনি না, উনি আরেকজন, ওনাকে দেখাচ্ছে।
রফিকুল ইসলাম।
দেখানোর পরে উনি মোটামুটি একটা ধারণা দিচ্ছিলেন যে এই জন্য ছিল।
আচ্ছা
পরে যে আমার শ্বশুর মোটামুটি বলছে ছোটো বাচ্চার কীভাবে হার্নিয়া হয়, হ্যাঁ বলছে না আপনারা যেভাবে বলছেন বা বাচ্চা যেভাবে করছে আমি ওই রকমই ধারণা করতেছি। পরবর্তীতে আর কি কোনো কিছু টেস্ট না করে নাই, মানে উনি কিছু মেডিসিন দিচ্ছে, ওই মেডিসিনগুলোই খাওয়ানো হয়েছে। ওর আরও সমস্যা ছিল ওই কারণে। তারপরে কিছুদিন পরে আবার ব্যথাটা উঠছে।
আচ্ছা
ব্যথাটা ওঠার পরে দিয়ে আমাদের বাড়ি হলো নোয়াখালী, লক্ষ্মীপুর, আর আমাদের ম্যাক্সিমাম ডাক্তাররা নোয়াখালীতে বসে।
আচ্ছা আচ্ছা
জি, নোয়াখালী একটা মেডিকেল কলেজ আছে, আব্দুল মালিক মেডিকেল কলেজ। তো ওখানে ফাইন টুতে আছে ব্যায়ামগঞ্জ রাস্তা, ওখানে ডাক্তারের কাছে নিয়েছিলেন, ওর মা নিয়েছিলেন। আমি বলছি নিয়ে যাও, নিয়ে যাওয়ার পর ওনাকে দেখাইছেন, দেখানোর পরে যে ওই ওখান থেকে ডাক্তারে একটা টেস্ট দিছে, আলট্রাসাউন্ড করছে, করার পরে দিয়ে ডাইন পাশে হার্নিয়াটা ধরা পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে আমাকে আবার ওখানে একজনে সাজেস্ট করলো, ভাই আপনি যদি বাচ্চাটাকে যদি surgery করতে চান তাহলে আপনি পেডিয়াট্রিক সার্জনের কাছে দেখান।
আচ্ছা,
হ্যাঁ, সার্জারি বড়রা যারা বড়দেরকে অপারেশন করে এদের না দেখে সে পেডিয়াট্রিক সার্জন না দেখে। পরে আমি আবার নোয়াখালী প্রাইম ওয়ানে, হ্যাঁ, ডক্টর মাহবুল হাসান, হ্যাঁ মাহবুল হাসান মনে হয়, হ্যাঁ উনি হলো পেডিয়াট্রিক সার্জন, ওনার শরণাপন্ন হয়েছে। ওনার সিরিয়াল দিয়ে ওরা পাঠাইছি, হয়ে গেছে, আমি যাইনি।
আচ্ছা
যাওয়ার পর যে উনি বললো, দেখেন যেহেতু আপনি হার্নিয়া বলছেন, আমি কথা বলি, মানে আমি আবার একটা টেস্ট দিই, যেহেতু ওখানে করছেন ওইটাও আমাদের হাসপাতাল, এটাও আমাদের হাসপাতাল, তারপর আমি আবার শিওর হই।
আচ্ছা
তো উনি আবার এই আলট্রাসাউন্ড করছে প্রায় 5-6 দিনের মাথায় আবার সেম ডান পাশে হার্নিয়া, ওই রিপোর্টগুলো নিয়ে আসছে, এখানে আছে, ধরা পড়ছে।
আচ্ছা
ধরা পড়ার পরে তখন ডাক্তারের সাথে আমি কথা বলছি, ও যখন নিয়েছে ও ডাক্তারের সাথে আমি কথা বলছি, ডাক্তার বললো যে surgery করতে হবে।
আচ্ছা।
আমি বললাম যে স্যার surgery ছাড়া আর কোনো ইয়ে নাই যে মেডিসিনের মাধ্যমে কিছু হবে। বলছে উনি পরামর্শ দিলেন না surgery করতে হবে, ছোটো বাচ্চা ভালো হবে। আর আমি বললাম যে স্যার সফলতা কেমন, শতভাগ সফল, 100% সফল হবে, কোনো সমস্যা হবে না। এইভাবে আর কি। পরে দিয়ে আবার ব্যথা হচ্ছে, ব্যথা হওয়ার পরে দিয়ে একদিন রাতে
ওর এখন বয়স কত?
ওর বয়স এখন 15 মাস রানিং,
15 মাস। আপনি বুঝতে পেরেছেন মাসখানেক আগে, এর আগে বুঝতে পারেননি।
মাস খানেক হবে তাই না?
আচ্ছা, যাই হোক, এটা তো হার্নিয়া, তাতে কোনো সন্দেহ নাই। এবং ওর দুপাশের হার্নিয়া।
হ্যাঁ, ওই
হার্নিয়া কি জিনিস এটা সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে?
হার্নিয়াটা আমি যতটুকু বুঝতে পারতেছি বা আমি ওর এটা হওয়ার পরে যে গুগলে সার্চ দিয়ে বুঝছি, হার্নিয়াটা হচ্ছে যে আমাদের শরীরের যে কোষগুলা যেভাবে যাওয়ার কথা, ব্লাড সার্কুলেশন বা পানির সার্কুলেশন যেভাবে হওয়ার কথা, ওইভাবে না গিয়ে যদি কোনো অংশ দিয়ে একটু মানে রাস্তা, আমরা নর্মালি গ্রামের ভাষাতে রাস্তা রাখি বেরাস্তা চলে গেছে।
আচ্ছা, হুম, আচ্ছা, না এখানে এই হার্নিয়া, হ্যাঁ সেটা ঠিক আছে, বাট এইখানে যেটা, এটাকে আমরা বলি inguinal hernia. এই জায়গাটার নাম হচ্ছে ইনগুইনাল রিজন।
হুম
ওর দুপাশেই এই হার্নিয়াটা হয়েছে। এটা হচ্ছে যে এই যে আমাদের পেটের মধ্যে তো নাড়ি ভুঁড়ি অনেক কিছু আছে, তাই না? আমরা ইন্টেস্টাইন বলি। এগুলা এই সামনে এই ওয়াল থাকার কারণে, এখানে স্কিন আছে, মাসেল আছে, এগুলো থাকার কারণে এগুলো বের হয়ে আসে না। যদি এগুলো না থাকতো তাহলে নাড়ি ভুঁড়ি বের হয়ে যেত।
হুম হুম
তো কোনো অংশে যদি এই ওয়ালের কোনো অংশে যদি দুর্বল থাকে, তাহলে ওইখান থেকে নাড়ি ভুঁড়ি বের হয়ে আসার চেষ্টা করে, যেটা আপনার বাচ্চার ক্ষেত্রে হচ্ছে।
হুম।
একটা বিশেষ জায়গা আছে এখানে, ওই বিশেষ জায়গায় একটু দুর্বল হয়ে গেছে, যার কারণে সে ওই নিচে নাড়ি ভুঁড়িকে প্রোটেকশন দিতে পারছে না, ওই নাড়ি ভুঁড়ি বাহির দিকে আসার চেষ্টা করছে। তো এটা কোনো ওষুধ খেয়ে কখনোই ঠিক হয় না। ওই দুর্বল জায়গাটা আমরা কিছু সুতা দিয়ে কিছু বিশেষ প্রক্রিয়ায় শক্ত করে দিয়ে আসবো, যাতে ওই দুর্বলতা না থাকে, শক্ত হয়ে যায়, তখন আর এটা বাইরে আসবে না।
ওখানে আপনারা মানে কোনো কি নেট বা কোনো কিছু বসাবেন নাকি?
বাচ্চাদের সাধারণত নেট লাগে না, ওটা আমরা একটা নেটের মতো একটা সুতো আছে, সুতো দিয়ে আমরা শক্ত করে বেঁধে দিয়ে আসবো। প্লাস যে অংশটা দিয়ে বের আসতে ওই অংশ কেটে ফেলে দেবো আমরা।
কেমন, যাতে ওই দুর্বলতা ওখানে আর না থাকে। এটা গেলো তো surgery বিষয়। আর ওকে যেটা আমরা করব যে ওকে তো অজ্ঞান করতে হবে, আমরা পুরো অজ্ঞান করব।
হ্যাঁ,
পাশাপাশি আমরা যেটা করব, ওকে আমরা পেছনে একটা ছোট ইঞ্জেকশন দিয়ে নিচের অংশ যাতে ওর ব্যথা না থাকে সে ব্যবস্থা করে দেব। এটাকে আমরা ইপিডুরাল অ্যানেস্থেসিয়া বলি।
এটা মানে ওর হাফ বডি অজ্ঞান করা হবে, অবশ করা হবে যেটাকে বলা হয়।
পুরো বডি অবশ থাকবে, বাট পাশাপাশি আমরা নিচের অংশটা বিশেষভাবে অবশ করে দিব যাতে না তার অপারেশনের সময় সমস্যা না হয় এবং পরবর্তীতে প্রায় 24 ঘন্টার মতো সে ব্যথা কম ফিল করবে, ব্যথা হবে না তার।
কোনো সমস্যা হবে না তো?
জ্ঞান ফিরবে কতক্ষণ পরে?
অপারেশনের পরে জ্ঞান ফিরে আসবে ইনশাআল্লাহ, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
আপনি কি অপারেশনে থাকবেন?
আমি অজ্ঞান করব।
আপনি কি ডক্টর মানে ওর এই অপারেশনের সাথে জড়িত?
আমি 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 অ্যানেস্থেসিয়া কনসালটেন্ট। আমি
না, আমার সাথে কাছে দু তিনটে কার্ড আছে তো, আমি চাচ্ছি ডাক্তার স্যার মানে কার্ড দেয়নি আমাকে।
আমার কার্ড দিয়েছি, এটাই আমার কার্ড, এটা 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 আমারই কার্ড।
এটা আপনারই হাসপাতালে কার্ড? ও স্যার, ঠিক আছে।
আমার হসপিটাল বললে ভুল হবে, আমি এখানে মানে প্র্যাকটিস করি।
উনি থাকবেন স্যার? না স্যার, না, আমি চাচ্ছি যে শিশু surgery যাতে পেডিয়াট্রিক সার্জন যিনি, উনি করলে
হ্যাঁ শুন, হ্যাঁ উনি করবে বাসায় ভাই, ইয়েস। উনি হচ্ছে পেডিয়াট্রিক সার্জন, পেডিয়াট্রিক সার্জন এখন ঢাকা মেডিকেলে আছে।
ইনজেকশন যে দিবে কোনো সমস্যা হবে না তো পরবর্তীতে?
ইঞ্জেকশন তো সারিয়ে দিবে।
এটা তো আমরা দেবো, তাকে তো ওষুধ
ইনজেকশন দিলে সমস্যাটা কোনোদিন আর কোনো সমস্যা হবে না তো?
না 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 না, আমি তো কোনো সমস্যার জন্য ইঞ্জেকশন দেওয়া হয় না, তার সুবিধার জন্য।
না, ওর মাকে দেওয়া হয়েছে তো, ধরেন ওই
ওগুলো নিয়ে আপনার টেনশন করার দরকার নেই।
ওর আবার অ্যালার্জির সমস্যা।
জানি, আমি তো দেখেই বুঝতে পারছি বাচ্চাদের অ্যালার্জি কম। তো ঠিক আছে, আমরা শুরু করি। আমাদের জন্য দোয়া করেন, আর আমরা আমাদের লাইনে সর্বোচ্চ ওর জন্য যা করা করবো।
ইনশাল্লাহ আল্লাহ হ্যাঁ
আশা করি কোনো অসুবিধা হবে না। আপনার বাচ্চা যেভাবে আমাদের কাছে দিয়েছেন, আমরা অপারেশন করে।
আপনি থাকবেন, তারপর যে রফিক স্যার থাকবেন না?
হ্যাঁ,
কি বাবা কি?
হ্যাঁ, শফিকুল ইসলাম।
শফিক ভাই, হ্যাঁ উনিও আসবে, বাসার স্যার থাকবে, আরও অ্যাসিস্ট্যান্ট থাকবে।
আর থাকবেন হচ্ছে এই যে হারুন বাসার স্যার।
এই।
ঠিক আছে স্যার, সর্বোচ্চ চেষ্টা করেন স্যার।
তো ঠিক আছে, দোয়া রাখেন। হ্যাঁ।